করা হয়। যদি বড় জঙ্গি হয়, গত আওয়ামী লীগ সরকার যেভাবে জঙ্গি নাটকগুলো সাজাইছে আমাদেরকে নিয়ে, কথা কোন ঠিক না বেঠিক? কত ধরনের হোলি আর্টিজান থেকে শুরু করে কত ধরনের জঙ্গি নাটক যে আপনারা সাজিয়েছেন, আজকে সেই জঙ্গি নাটক সাজিয়ে সমস্ত নাটকগুলোর স্ক্রিপ্ট শেষ হয়ে গেছে। জঙ্গি নাটকের আসল খেলা গোটা জাতির সামনে ভেসে উঠেছে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আপনাদের মুখোশ উন্মোচন করে দিয়েছে, উপযুক্ত জায়গায় প্রত্যেককে আল্লাহ পাক পৌঁছিয়ে দিয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? যা হোক, যেটা বলছি সেটা হচ্ছে, অপরাধী যত বড় হয় তাকে গ্রেফতার করার জন্য সেই রকম মানুষ আসে কি আসে না? অপরাধী বড়, পাঁচশো একজন ফেরেশতা আসছে। ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর কথা ভাই, নেককার হওয়া ছাড়া কোনো গতি নাই। প্রথম যে সর্দার ফেরেশতা, তার ডান হাতের মধ্যে থাকবে হাতুড়ি। হাতুড়ি কি ওই কামারের দোকানের হাতুড়ি না, এই হাতুড়ি যে লোহা না, এটা হচ্ছে আগুনের হাতুড়ি। আর আছাড়টাও আগুনের। আছাড়ও কি ভাই? আগুনের। আছাড়টা কিসের? আগুনের। আর তার বাম হাতের মধ্যে থাকবে এক ধরনের কাঁটা। কি থাকবে ভাই? কাঁটা থাকবে। এই কাঁটাগুলো আপনার যখন শরীরের মধ্যে বাড়ি দিবে, আঘাত করবে, রগগুলো আছে না, রগের ভিতর দিয়ে সোজা ঢুকবে, ঢুকেই বসির মতো এরকম বাঁকা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আর ওই যে পাঁচশত ফেরেশতা প্রত্যেকের হাতে থাকবে আপনার এক একটা করে আগুনের বেত, আগুনের বেত। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই পাঁচশত একজন ফেরেশতা আল্লাহর নাফরমানকে ধরার জন্য বাড়ির চতুর্পাশে ঘেরাও করে। যেভাবে অপরাধীকে চতুর্পাশে ঘেরাও করা হয়, চতুর্পাশে ঘেরাও করে, ঘেরাও করার পরে ফেরেশতাদের চেহারাগুলো খুব ভয়ঙ্কর হয়। এই ফেরেশতাগুলো তার চতুর্পাশে বসে যায়। চতুর্পাশে বসে সর্দার ফেরেশতা সর্বপ্রথম তার ডান হাতের জান্নাতকে দেখায় আর বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক তো এই জান্নাত তোমার জন্য তৈরি করেছিলেন, কিন্তু তোমার নাফরমানি আর তোমার এই ধরনের বাটপারির কারণে আল্লাহ পাক তোমার জন্য এই জাহান্নামকে নির্ধারণ করেছেন। এই ব্যক্তি জাহান্নাম দেখে তার রূহটা শরীরের মধ্যে দৌড়াইতে থাকে, পলায়ন করতে থাকে, পলায়ন করতে থাকে, পলায়ন করতে পারে না। ফেরেশতা এত জোরে ধমক দেয় আর বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা ইরজিই ইলা গাদাবিল্লাহি ওয়া সাখাতিহি ওই ফেরেশতা জোরে ধমক যখন দেয়, এক ধমকের সাথে সাথে মৃত ব্যক্তির কলিজাটা শুকিয়ে যায়। আল্লাহ নবী বলেন, তার কলিজাটা যখন শুকিয়ে যায়, তার এত তৃষ্ণা পায়, এত তৃষ্ণা পায়। কবি বলেন, সাত সমুদ্রেও তেরো নদীর পানিও যদি এই ব্যক্তি পান করে, তারপরেও এই ব্যক্তির পানির তৃষ্ণা মিটবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ফেরেশতা ধমক দিয়ে বলে, আল্লাহর বান্দা ও আল্লাহর বান্দি, এই রূহ খুব দ্রুত তুই বের হয়ে আয়। কোন দিকে? কয় ইলা সাখাতিল্লাহি ওয়া গাদাবিহি, আল্লাহর অসন্তুষ্টি এবং আল্লাহর গজবের দিকে তুই বেরিয়ে আয়। বের হয়ে আসতে চায় না। ওই ফেরেশতারা পাঁচশত ফেরেশতা আগুনের বেত দিয়ে একসাথে তার চেহারার মধ্যে আঘাত করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। শুধু এতটুকুই নয়, তিনশত ষাটটা জোড়ার মধ্যে হাতুড়ি দিয়া পিটাইতে থাকে। আর ওই তার হাতের মধ্যে যে একটা বসির কাটার মতো যে একটা জিনিসটাকে, খেরিসটাকে, এইটা দিয়ে শরীরের মধ্যে যখন আঘাত করে, এই চামড়াগুলোর ভিতরে যে রগগুলো আছে, এই রগগুলোর ভিতর দিয়ে ঢুকে, ঢুকার সাথে সাথেই বসির মতো বাঁকা হয়ে যায়। আর ফেরেশতা যখন এই লাঠিটা ধরে টান দেয়, তখন গোটা শরীরের প্রত্যেকটা রগগুলো ছিটকাইতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। এই ব্যক্তির মৃত্যু এত কষ্ট হয়, এত কষ্ট হয়, একদম পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে টিপতে টিপতে তার রূহটাকে যখন মুখের কাছে নিয়ে আসা হয়, তখন এমনি ভাবে খপ করে তার রূহটাকে নিয়ে একটা দুর্গন্ধময় রুমালের মধ্যে বিছিয়ে দেওয়া হয়। বলেন নাউজুবিল্লাহ। মুহাদ্দিসিন কেরাম বলেন, এটার এত বেশি দুর্গন্ধ, যদি মালাকাল মাউত না থাকতো আর এই দুর্গন্ধ যদি মানুষ এবং জিনদের নাকের ভিতরে ঢুকতো, তাহলে গোটা দুনিয়ায় কোনো মানুষ আর জিন জীবিত থাকতে পারতো না। শুধু দুর্গন্ধের কারণে সমস্ত প্রাণীগুলো মারা যাইত। বলেন নাউজুবিল্লাহ। এই ব্যক্তি যখন মারা যায়, ওই জমিন তাকে বলতে থাকে আর বলতে থাকে, হে আল্লাহর বান্দা, আমার বুকের উপর দিয়ে বহু মানুষ চলাচল করত, বহু মানুষ চলাচল করত, যত মানুষ চলাচল করছে তার মধ্যে তুই আমার কাছে সবচেয়ে বেশি নিকৃষ্ট নাফরমান ছিলে। তুই যখন চলতে আমার আল্লাহর কাছে অনুমতি চাইতাম, আল্লাহ আপনি আমাকে অনুমতি দেন, আমি হা করি, আপনার এই নাফরমানকে আমি এক গ্রাস করে গিলে ফেলি। বলেন নাউজুবিল্লাহ। এই ব্যক্তির রূহটা যখন উপরের দিকে নিয়ে যাওয়া হবে, সমস্ত ফেরেশতারা বলবে, দূর হ, দূর হ, নাফরমান, দূর হ, এই অপবিত্র আত্মা কোত্থেকে নিয়ে এসেছো, একে নিয়ে যাও, নিয়ে যাও। প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে। প্রথম আসমানের যে ফেরেশতা ইসমাইল, তাকে বলা হবে দরজা খোলো। সাথে সাথে ফেরেশতা বলবে লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। বলেন আল্লাহু আকবার। ওই ফেরেশতা বলবে এই নাফরমানের জন্য আসমানের দরজা খোলা হবে না, এই নাফরমান জান্নাতে কোনোদিন প্রবেশ করতে পারবে না। এই নাফরমান জান্নাতে প্রবেশ করবা তেমন অসম্ভব, সূচের ভিতর দিয়ে, শুয়ের ছিদ্রর ভিতর দিয়ে উট প্রবেশ করা যেমন অসম্ভব। বলেন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তিকে সপ্তম আসমান, সপ্তম জমিনের নিচে সিজ্জিন নামক দপ্তরের মধ্যে তার সাইন করে তার কবরের মধ্যে তার দেহের ভিতরে রূহটাকে ফিরিয়ে দেওয়া হয়। রূহটাকে ফিরিয়ে দেওয়ার পরে এই ব্যক্তির দেহটা নড়াচড়া শুরু হয়ে যায়। দুজন ফেরেশতা আসে ভয়ঙ্কর রূপ ধারণ করে, ভয়ঙ্কর রূপ ধারণ করে ব্যক্তিকে জিজ্ঞাসা করে মার রব্বুক ওমা দীনুক ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। দুনিয়াতে আল্লাহর হুকুম মানে নাই, রব চিনে নাই, নেতা চিনছে, সন্তানকে নেতার সাথে পরিচয় করায় দিছে। কথা কোন ঠিক না বেঠিক? নেতা নেতার জাম দেমত বেশি হোক, নেতা যদি যেটা কইছে সেটাই মানছে, নেতার কথায় মসজিদের ইমামকে পর্যন্ত লাঞ্ছনা করছে। কথা কোন ঠিক না বেঠিক? নেতার কথায় সবকিছু করছে, নেতাকে সন্তুষ্ট করার জন্য সব ধরনের খারাপ কাজ করেছে। এমন ব্যক্তি আল্লাহকে চিনে নাই, নেতাকে চিনেছে, নেতাকে খুশি করার পেছনে ঘুরেছে। ওই ব্যক্তি বলবে মার রব্বুক, রবকে। সে বলবে হা হা লা আদরি লা আদরি লা আদরি, আফসোস আফসোস, আমি তো কিছুই জানি না, ইসলামের কোনো ধার ধারে নাই। সে বিভিন্নভাবে ইসলামকে বিকৃত করে চলেছে, মন চাহি জিন্দিগি চালিয়েছে। ওই ব্যক্তি বলবে আমি তো জানি না আমার ধর্ম কি। আল্লাহ নবীকে দেখানোর পরে বলবে হা হা লা আদরি, আমি তো জানি না। এই ব্যক্তিকে বলেন নাউজুবিল্লাহ। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে আওয়াজ আসবে আন কাযাবা, হে নাফরমান, আমার নাফরমান এত মিথ্যা বলছে। আন কাযাবা আব্দি বলা হয় নাই, আল্লাহ এখানে আব্দি শব্দ ব্যবহার করবেন না, আন সাদাকা আব্দি ব্যবহার করেছেন, বান্দাকে খুব আপন করে ডেকেছেন। দুনিয়াতে যত জায়গায় নাফরমান কে ডেকেছে, আব্দি বলেছে, কিন্তু কবরের জীবনে আল্লাহ পাক যখন ডাক দিবে আসমান থেকে আওয়াজ আসবে। একটি বর্ণনা আব্দি পাওয়া যায় না, বলা হয় আনকাযাবা, সে মিথ্যা বলেছে। মিথ্যা যখন বলেছে আল্লাহ পাক বলবেন, এই যে কবর, এই কবরের মধ্যে কবরটাকে জাহান্নামের টুকরা বানিয়ে দাও। জাহান্নামের টুকরা বানিয়ে দেওয়া হবে। কবরের যে ছাদ আছে, এই ছাদ হবে আগুনের, দেয়াল হবে আগুনের, বিছানা হবে আগুনের, বালিশটা হবে আগুনের। আল্লাহ পাক বলবেন ওয়ালবিসুহু মিনান নার, তার দেহটা যে আছে পোশাকটা খুলে ফেলো, এই আগুনের পোশাক পরিধান করিয়ে দাও এই ব্যক্তিকে জাহান্নামের দিকে। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নাম থেকে একটি দরজা তার কবরের দিকে খুলে দাও। বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেন এই নাফরমানের দ্বিতীয় নম্বর শাস্তি হচ্ছে কবরের যে দুই পাশের মাটি আছে, দুই পাশের যে মাটি আছে, এই মাটিগুলোকে আল্লাহ পাক বলবেন তোরা পরস্পর পরস্পরের সাথে একটু মোলাক্ষেত কর। কি কর? কয়েকটু মোলাক্ষেত কর। যখন চাপ দিবে তখন এই নাফরমানের বুকের যে পাঁজরের হাড় আছে একটার ভিতর আরেকটা এইভাবে ঢুকে যাবে। বলেন নাউজুবিল্লাহ। শুধু এতটুকুই নয়, আল্লাহ নবী বলেন এই ব্যক্তির জন্য দুটি বিষাক্ত সাপ নিযুক্ত করা হবে। এই সাপগুলোর বিষ এত বেশি ভয়ঙ্কর, এত বেশি বিষাক্ত, সাপগুলো যদি একটি নিঃশ্বাস এই সবুজ শ্যামল পৃথিবীর মধ্যে ছেড়ে দেয় তাহলে সমস্ত সবুজ শ্যামল পৃথিবীর সাথে সাথে বিষাক্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই সাপগুলো তাকে দংশন করবে, একবার দংশন করবে সত্তর গজ মাটির নিচে চলে যাবে, আবার তাকে নখ দিয়ে উঠানো হবে, আবার দংশন করবে। দুজন ফেরেশতা নিযুক্ত করা হয়, একজন ফেরেশতা হচ্ছে কানে শুনে না, আর একজন হচ্ছে অন্ধ। অন্ধ এবং কালা বধির, এই দুইজন ফেরেশতা নিযুক্ত করা হবে। এরা জাহান্নামীদের কোনো কিছু আবেদন কান দিয়া শুনবে না, ব্যক্তির চিৎকারও তারা কোনোদিন দেখবে না। এরা ফজরের নামাজ না পড়ার কারণে জোহর পর্যন্ত, জোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত, আসরের নামাজ না পড়ার কারণে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ না পড়ার কারণে এশা পর্যন্ত, এশারের নামাজ না পড়ার কারণে ফজর পর্যন্ত এদেরকে প্রহার করতে থাকবে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত তার কবরে শাস্তি হতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই শাস্তি কে কে চান?
কেউ চায়? কেউ চায় না। সবাই চায় সুখ। কি বলেন? দুঃখ চাওয়ার প্রার্থী পৃথিবীতে কেউ নেই। পাগলেও সুখটা বোঝে, কথা কন না। পাগলে সুখ বোঝে না? বোঝে না। পাগলেও সুখ বোঝে, পাগলেও নিজের কল্যাণ বোঝে। কথা কন ঠিক না বেঠি? কিন্তু আমরা এত নাফরমান, নিজের কল্যাণ বুঝি না। আজকে আমি সম্পদের পিছনে ঘুরতেছি ঘুরতেছি, আমি আপনাদেরকে বলি, ও ভাই, আপনি কোটি কোটি টাকা কামাইলেন, ভোগ করবেন হচ্ছে আপনি টেন পার্সেন্ট, নব্বই পার্সেন্ট ভোগ করবে সন্তান সন্ততি, কিন্তু হিসাব কিন্তু আপনাকেই দিতে হবে। কথা কন ঠিক না বেঠি? খাবে অন্যরা, হিসাব দিবেন আপনি, ভোগ করবে বাকিরা, শাস্তি ভোগ করবেন আপনি। এ ভাই, এই উঠতেছেন কেন? পেশাব ধরলে এক নম্বরে ছুটি নিয়েন, আমিও শেষ। আপনারা শুরুর দিকে কইলেন যে যাইবেন না কেউ, হ্যাঁ, সাড়ে বারোটা বেজে গেছে, শেষ করে দিব, আর আলোচনা লম্বা করব না। সম্মানিত হাজিরিন, আমরা সবাই কি চাই? সুখ চাই। কি চাই? সুখ চাই। দুনিয়ার সুখ, দুনিয়ার দুঃখ দুটি ক্ষণস্থায়ী। আখিরাতের সুখ চিরস্থায়ী, আখিরাতের দুঃখও কথা কয় না চিরস্থায়ী। আখিরাতের দুঃখ শুরু হবে তো কোনোদিন সুখ আসবে না, আখিরাতের সুখ শুরু হবে তো কোনোদিন দুঃখ আপনাকে স্পর্শ করবে না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তি আজকে হাসছে, এক মিনিট পর সে কাঁদবে না, এই গ্যারেন্টি কেউ দিতে পারে না। কথা কন ঠিক না বেঠি? এক বাদশা ছিল, বাদশা সে গ্যারেন্টি দিয়েছে যে গ্যারেন্টি দিলাম আজকের চব্বিশ ঘন্টা আমি কোনো কষ্ট, কোনো কোনো দুঃখ আমি কি করব না, কখনোই আমি ভোগ করব না, চব্বিশটা ঘন্টা হাসি খুশিতে সুখে কাটাবো। এই গ্যারেন্টি দিয়ে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে সমস্ত মন্ত্রী মিনিস্টার যারা ছিল, তার পিএস জিএস যারা ছিল, সবাইকে বলছে আজকের জন্য আমাকে ছেড়ে দাও। তার একজন বান্ধবী ছিল, একটা বাদী ছিল অত্যন্ত সুন্দরী, তাকে নিয়ে সে তার হল রুমের মধ্যে সারাদিন কাটানো শুরু করলো। যখন খাবার দাবার শুরু হইল, মদ ঢালছে, মদ ঢালে আর আঙ্গুর মুখে দেয়, মদ ঢালে আর আঙ্গুর মুখে দেয়। এইভাবে মুখে দিতে দিতে একটা আঙ্গুর গলার ভিতরে গিয়ে সেই বাদির আটকে গেছে। আটকার পরে সেই বাদী মারা গেছে। যে বাদীকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতো, কিছুক্ষণ পর যখন এই বাদী মারা গেছে, সাথে সাথে তার জীবন, এই যে চব্বিশ ঘন্টা যে সে গ্যারান্টি দিয়েছিল সুখের, এই সুখ দুঃখে পরিণত হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী, দুনিয়ার দুঃখও কি ভাই ক্ষণস্থায়ী, আখিরাতের সুখ চিরস্থায়ী, আখিরাতের দুঃখও কি ভাই চিরস্থায়ী। এই জন্য সবাই চায় সুখ। কথা কোন ঠিক না বেঠিক? এই সুখ পাওয়া যাবে কয়েকটি মাধ্যমে। এর একটা মাধ্যম হচ্ছে সুখের যে আসবাব, সেটা হচ্ছে সওয়াব।
সেটা কি ভাই? কথা কন না। যে ব্যক্তির অ্যাকাউন্টে টাকা যত বেশি, ওই ব্যক্তি সুখের আসবাব কিনতে পারে তত বেশি। কথা কন ঠিক না বেঠি? আপনার কবরের অ্যাকাউন্টে যত বেশি আপনার সওয়াব হবে, আপনি তত বেশি কবরে আপনি স্ট্যান্ডার্ড লাইফ জীবন যাপন করতে পারবেন। কথা কন ঠিক না বেঠিক? আপনি যদি লাক্সারি লাইফ যদি আপনি অ্যাচিভ করতে চান, লাক্সারি লাইফ যদি আপনি চালাইতে চান, আপনি যদি লিড করতে চান, অবশ্যই অবশ্যই তার জন্য প্রয়োজন সওয়াব। কথা কন ঠিক না বেঠিক? সওয়াব কিভাবে পাঠাবেন? পাঠানোর জন্য ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করবেন নাকি? ডাচ বাংলা ব্যাংক থেকে অ্যাকাউন্ট করা হয়, এখান থেকে সব আখেরাতে পাঠানো হয়, এরকম না। আপনার নিজেরই একটা অ্যাকাউন্ট আছে, যেটা আল্লাহর দরবারে আল্লাহর ব্যাংকে অ্যাকাউন্ট হয়ে আছে, আর আপনার কাছে সেই অ্যাকাউন্ট, আর আল্লাহ পাক আপনাকে যে সম্পদ দিয়েছেন, যে জান দিয়েছেন, মাল দিয়েছেন, এইগুলো আল্লাহর রাস্তায় দান করে আপনার অ্যাকাউন্টে আপনি জমা করবেন। আল্লাহ তাআলা বলেন, তুই এক টাকা আমাকে দে, আমি তোকে দশ টাকার সওয়াব দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত ইখলাস অনুপাতে দশ টাকার সওয়াবকে আমি বাড়াইতে বাড়াইতে সাতশো পর্যন্ত নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এক টাকায় কত ভাই? সাতশো। এক টাকায় কি সাতশো? তাহলে এক হাজারে কত? সাত লাখ। এক হাজারে কত? সাত লাখ। দশ হাজারে কত? হ্যাঁ কত? দশ হাজারে কত? সত্তর লাখ। দশ হাজারে কত? সত্তর লাখ। দশ হাজার টাকা দান করবেন, সত্তর লাখের সওয়াব পাবেন। এই অফার কেউ নিবেন? হুজুর এতক্ষণ তো ভালো লাগছিল, এখন আর মজা লাগতো না। কে নিবেন? হুজুর আমি এই অফার গ্রহণ করলাম, আল্লাহ রাস্তায় দশ হাজার দিয়ে আমি সত্তর হাজার অফার আমি গ্রহণ করলাম। কিস্তিতে দিবেন? আরে মিয়া, ব্যাংক থেকে লোন ওটায় কত কিস্তি জীবনে করলেন, আজকে আল্লাহর ব্যাংকে বলেন আল্লাহ দশ হাজার লেখাইছি, দিবা তুমি, তোমার টাকাই তো আমি তোমার রাস্তায় দিব। কথা কোন ঠিক না বেটে? সম্পদ কার? আর জোরে বলেন না কার সম্পদ? আল্লাহর সম্পদ, আল্লাহর রাস্তায় দিবেন, আল্লাহ সব দিবেন। আজব এক ব্যাপার, আজব। এরকম অফার পৃথিবীতে কেউ দেয় না। সম্পদ আপনি কামাবেন, কামায় তারপরে দিবেন, এরকম নয়। আল্লাহ বলেন সম্পদ আমার, দুনিয়া আমার, সব আমার, তুই আমার সম্পদ আমার রাস্তায় দে, আমি তোরে সওয়াব দিব। বলেন সুবহানাল্লাহ। কে আছে ভাই এই অফারটা গ্রহণ করবো দশ হাজার টাকার? আরে মেয়ে দাঁড়ান না একজন। হ্যাঁ আছে, এরকম আছে, আছে না হুজুর? কি আছে? হ্যাঁ সাইফুল্লাহ ভাই আছে না নাই?
বেশিও আছে
প্রবাসী একজন আনোয়ার ইসলাম, উনি পাঁচ হাজার টাকা পাঠাইছে।
দেন।
আরেকজন লাখি আক্তার, উনি একশো কেজি চাউল।
আচ্ছা বলি, আমি বলতেছি আমাদের আনোয়ার ভাই প্রবাসী ভাই পাঁচ হাজার টাকা। তুমি কি দশ হাজার দিবা নাকি? দাঁড়াইছে যে। ও আচ্ছা। মুসাম্মদ লাকি আক্তার তিনি একশো কেজি চাল বলছেন না, মাশাআল্লাহ মারহাবা।
একশো কেজি
আল্লাহ পাক লাকি আক্তারকে কবুল করুক, আল্লাহ আনোয়ার আনোয়ার ভাইকে কবুল করুক। সাইদুর রহমান ভাই পাঁচশো টাকা, খায়রুল ভাই একশো কেজি কি চাল, সুলতান একশো কেজি চাল, মাশাআল্লাহ। ফজলু ভাই একশো কেজি চাল, শাহাবুদ্দিন একশো কেজি চাল, কামরুল ইসলাম পঞ্চাশ কেজি চাল, তুহিন ভাই পঞ্চাশ কেজি না পাঁচশো পঞ্চাশ কেজি, আকাশ একশো টাকা একশো কেজি চাউল, আবু সাইদ ভাই একশো কেজি চিনি,
পঞ্চাশ কেজি, একশো কেজি, একশো কেজি। এই চিপ ফ্যাক্টরি
ও চিফ ফ্যাক্টরি উনিও চাউল, বাচ্চু ভাই বিশ হাজার, মাশাআল্লাহ।
বিশ হাজার।
কোন বাচ্চু ভাই ওই যে আসছে।
এই যে বিএমপি
আচ্ছা, তারপরে আজিজুল হক এক গাড়ি ইট, তারপরে সাইদুল ভাই পঁচিশ কেজি চাউল, ফুল মিয়া একশো কেজি, ও এক হাজার, এক হাজার টাকা না, ফুল মিয়া এক হাজার টাকা।
এক গাড়ি পঁচিশ কেজি চাউল। ফুল মিয়া এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার।
আরো আছে নাকি?
জি না।
আচ্ছা, মোহাম্মদ শাহিদ ভাই, শহীদ না শাহিদ? শাহিদ ভাই দশ হাজার টাকা, শেখ মোহাম্মদ শাহিদ ভাই দশ হাজার বলেন না।